Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার জন্মাষ্টমীর দিনে স্পেশাল ভিডিওটা নিয়ে চলে এসলাম আসলাম আজকে। তো আজকে সকালবেলায় আমি ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। আমার বর ডিউটি চলে গেছে, তারপরেই আমি আজকে আর ঘুমাইনি, একেবারে উঠে গেছিলাম। ঘুম থেকে উঠে সমস্ত সংসারের কাজকর্ম করে বরের জন্য রান্না করে দিয়ে এখন চলে এসেছি বাপের বাড়িতে। আমার মেয়ে না আজকে ঘুম থেকে উঠতেই চাইছিল না, ঘুমাচ্ছে ঘুমাচ্ছিল, উঠলো একটুখানি, আবার খেলাধুলো করলো। আমি ভাবলাম হয়তো উঠে গেছে। বাপিকে ফোন করে বললাম যে তুমি যখন এখান দিয়ে যাবে আমাকে নিয়ে যাও। দেখি মেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। এবার আমার সব কাজ হয়ে গেছে, আমি না ওর পাশেই আবার ঘুমিয়ে পড়েছি। তখন বাপি একবার ফোন করেছে, টেরও পায়নি। তারপর আবার ফোন করেছে, এসে বাড়ির সামনে দাঁড়িয়েছিল। তখনই গিয়ে সঙ্গে সঙ্গে আমার মেয়েকে আমি ঘুম থেকে তুলে নিলাম। আমার মেয়ে যেই জামাটা পরেছিল সেই জামাটা পরা অবস্থায় শুধু প্যান্টটা পরিয়ে নিয়ে চলে এসেছি। যখন প্যান্টটা পরাচ্ছিলাম তখনই ও উঠে গেছে, মানে হাফ ঘুম অবস্থায় চলে এসেছে। দেখো রাস্তায় বেরিয়ে দাদানের গাড়িতে উঠলো, তখন ওর ঘুম কোথায় চলে গেল। বাড়িতে এসেই মামাকে পেয়ে দেখতেই তো পেলে কীরকম হাসি। তারপরে নিজে খাওয়া দাওয়া একটুখানি করে নিয়ে, নিরামিষ খাওয়া দাওয়া করে স্নান করে এখন চলে এসেছি গপুদেরকে স্নান করাতে। আর গপুদের অঙ্গরাগটা না আগে করানো হয়নি, প্রত্যেক বছরই আগে করে নিই, কিন্তু এই যে আমার একটা ছোট্ট রাধার জন্য এখন কোনো কাজই ঠিকঠাক টাইম মতো হয় না। হয়তো একটু বড় হলে তখন ঠিকঠাক টাইম মতনই হবে, কিন্তু ছোট থাক, ওর এই দুষ্টুমিগুলোকেই আমরা খুব আনন্দ সহকারে নিই। তোমরা দেখবে যে ও পাশেই বসে আছে, ভিডিও মানে ঠিকঠাক স্ট্যান্ডটা রাখা হয়নি বলে ওর মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু ওর ওই ছোট্ট ছোট্ট দুটো হাত দিয়ে ও যে কত কিছু করছে তোমরা সেটা কিন্তু ভিডিওর মধ্যেই ভালো করে দেখতে পারবে। আমি কোনো কিছুই বাদ দিইনি যাতে তোমরা দেখতে পাও এর কারণে। আর আমার মেয়ে বড় হয়ে দেখতে পারবে যে ও কীরকম পরিমাণে আমাকে জ্বালাতো।
আমার মেয়ে না আমাদের বাড়িতে আর আমার বাপের বাড়িতে গেলে অত্যাধিক পরিমাণে জ্বালায়, মানে নিজের জায়গা ভেবে নেয় আর কিছুই না। আর অন্য কোথাও গেলে চুপ করে বুদলার মতো বসে থাকে আর কাঁদে লোকদের দেখলে। কি বলবো আর বলো। এখানে ভালো করে স্নান করাচ্ছিলাম, ও একবার গামলা টেনে নিচ্ছিল, একবার গোপালকে স্নান করানোর জন্য জলে হাত দিয়ে দিচ্ছিল, কী যে করছিল কি আর বলবো। তাই এত জ্বালাচ্ছে বলে আমি ওকে একটা ফুল দিয়ে পাশে কিছুক্ষণের জন্য বসিয়ে রেখেছিলাম। তারপরে আর কি ফুলগুলোকে ছিঁড়ে ফেলে ওর কাজ শেষ, তারপরে আবার আমার কোলেই চলে আসবে। তোমরা দেখো সেটা, মানে কি বলবো আর। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ছোট্ট দুষ্টু গোপাল আছে আমাকে জানিও তো। আমার মেয়ে তো রাধাই, কিন্তু আমার মেয়ে গোপালের সমান, কি আর বলবো। ও সব কিছু মানে আমি শুনেছি নাকি মেয়েরা খুব শান্তশিষ্ট, শান্ত হয়, কথা শোনে, ছোটোবেলা তো আর লোকের কথা বোঝে না, মানে কোনটা ঠিক কোনটা ভুল এসব তো বোঝে না, কিন্তু বড় হলে বোঝে, কিন্তু শান্ত হয়। ও তো শান্তই না, মানে ও এক জায়গায় দু মিনিটও স্থির হয়ে বসে না। মানে কি বলবো, দু মিনিট তো বেশি বলে ফেললাম, দু সেকেন্ডও ঠিক করে বসে না। তোমরা শুধু দেখো ভিডিওতে ও কি করছে আর কি করবে, মানে ঠিক করে উঠতে পারছে না। আর ও গোপালকে দেখলে না এরকমই করে। ওর একটা জিনিস কি জানো, ও রাধাকে ছুঁড়ে ছুঁড়ে শুধু ফেলে দেয়। আর গোপালদেরকেও প্রচুর ভালোবাসে, আমার সাথে পুজো দেয়, কাসর বাজায়, ঘন্টা বাজায়, আর এখন অনেক কিছুকে শেখায়। আমি না ওকে সব কিছু শেখানোরই চেষ্টা করি, যাতে ও সব দিক থেকেই পারে, সব কিছুই পারে, পুজো আচ্ছা এইসব দিকে যাতে ওর মনটা থাকে এর কারণে। তো আমি যে অঙ্গরাগ করবো, আগের দিন তো করিনি, তো মাকে বললাম মা তুমি ওকে একটু কিছুক্ষণের জন্য নিয়ে যাও, নাহলে আমি কিচ্ছু করতে পারবো না, ও সব নষ্ট করে দেবে। তারপরে মা ওকে নিয়ে চলে গেল, আমি এখানে করতে বসলাম গোপালের অঙ্গরাগ। খুব ভালো করে করিনি, অল্প করেই করেছি নর্মাল আজকে দিনের জন্য। পরে একদিন ভালো করে রিমুভ করে এই ফেব্রিকগুলো আবার ওকে সুন্দর করে সবাইকে সাজাবো, তখন তোমাদের সাথে একটা ভিডিও করে আমি শেয়ার করব। এই যে আমার মা এখন নিয়ে চলে গেল না, আমার মার সাথে গিয়ে কি করেছে জানো, এত জ্বালাচ্ছে। মা বাইরে বসে বসে রান্না করছিল ঠাকুরের জন্য, আর মাকে এত জ্বালিয়েছে পুরো এক প্যাকেট দুধ উতলে ওর জন্য পড়ে গেছে। মা গ্যাস নেভাতেও পারেনি ওর জ্বালায়, ও এটা ওটা ধরছে। দেখো এখানে আমার গোপালের অঙ্গরাগ কমপ্লিট হয়ে গেছে। ওর মামা এখন টিভিতে গান চালিয়ে দিয়েছে, এখন সেই গান শুনছে। ওর মামার গানগুলো এখন রানীর পছন্দের গান হয়ে গেছে। মামা নাচো, মামা নাচো, নাচছিল এতক্ষণ ধরে। আবার ওই দেখো, এই দেখো। এইবারে মার শরীরটা খারাপ থাকার কারণে আর আমার মেয়ে এত পরিমাণে জ্বালাচ্ছে, তোমাদের তো ভিডিওতে একটু দেখিয়েছি। এখন ওর মামার সাথে রয়েছে, টিভি দেখছে, প্রচন্ড জ্বালাচ্ছে। আজকে গোপালকে সাজালাম, সাজিয়ে স্নান টান সবকিছু কমপ্লিট হয়ে গেছে ওদের, তোমরা তো সেটা দেখেইছো। আর এই যে এখানে রয়েছে চারজনার, মানে তিন গপু আর এক রাধার ড্রেস, এগুলো সব মাই কিনে নিয়ে এসেছে। এখন ওদের রেডি করিয়ে জাস্ট নর্মাল একটু এখন মিষ্টি খেতে দেবো। আর হয়তো পরের বছর থেকে আমি আমার বাড়িতে করতে পারবো মেয়েকে নিয়ে। সবারই তো একটা শখ থাকে নিজের বাড়িতে করার, বাট ওই যে আমি ভাড়া বাড়ি থাকি, তার সাথে আমার মেয়ে ছোট, ওই জন্য নিজের বাড়িতে আমি করতে পারি না।
মেয়েকে নিয়ে আমার হয়ে ওঠে না, ওর জন্য ভেবেছি এই বছরটা মায়ের সাথেই করবো। পরের বছরে যদি গোপালের আশীর্বাদে বাড়ি হয়ে যায় তাহলে বাড়িতে খুব সুন্দর করে করবো, এটাই ইচ্ছা। জানি না কতদূর কি হবে। তো চলো গোপুদের রেডি করিয়ে নিই, রেডি করে তোমাদের গোপুদের ফাইনাল লুক দেখাবো। এখনকার মতো সবাই ভিডিওটা দেখতে থাকো, গোপুদের তাড়াতাড়ি করে আমি রেডিটা করিয়ে নিই। গোপালের অঙ্গরাগটা এই এইবারে একটু সাধারণই করেছি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর এখানে মা সমস্ত গোপালের জন্য জামা নিয়ে এসেছে, এগুলো আমি এখন পরাতে বসেছি। আর আমার মেয়ে এখনও জ্বালাচ্ছে, আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি তোমরা মাঝে মাঝে একটু আওয়াজ পাচ্ছ ওর নিশ্চয়ই, ও এখনও জ্বালাচ্ছে, দেওয়াল ধরে দাঁড়িয়ে আছে, কি বলবো আর বলো। এখানে দেখো সমস্ত জামা কাপড় ওদেরকে পরিয়ে তারপরে সুন্দর করে সাজিয়ে সন্ধেবেলায় খেতে দেবো। এখন হচ্ছে দুপুরবেলায় স্নান করে নর্মাল লাড্ডু দিয়েছিলাম, আর সন্ধেবেলায় সমস্ত খাবার রেঁধে বেড়ে সাজিয়েই দিয়েছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না যে তোমরা জন্মাষ্টমীর দিন কে কী করেছো। হ্যাঁ, ভিডিওটা অনেকটা লেট হলো আপলোড করতে, কারণ এডিট করতে একটু দেরি হয়েছে। আর আমার ইউটিউবে না একটু সমস্যা হচ্ছে, বেশি ভিডিও ছাড়া যাচ্ছে না, জানি না কেন এই প্রবলেমটা হচ্ছে, কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে এর মধ্যে ভিডিওটা শেয়ার করার। আজকে হচ্ছে উনিশ তারিখ, হয়তো কালকে বা পরশু দিন ভিডিওটা আপলোড হয়ে যাবে। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার ছোট্ট রাধাকে কিন্তু গোপাল সাজিয়েছিলাম, তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পারবে সেটা। আর শর্টসে হয়তো দেখেই নিয়েছো এতদিনে, এই ভিডিওতে কিছুটা দেখাবো। যাই হোক, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিও শেষে বলে যেতে একদমই ভুলবে না যে ভিডিওটা কেমন লাগলো। হয়তো এরপরে তোমাদের সাথে একটা খুব সুন্দর সাউন্ড এফেক্ট দেবো, তো সেটা দিয়ে তোমরা দেখতে বেশি ভালোবাসবে হয়তো, আমি জানি না, ভয়েস ওভার যদি পারি দেবো। তো ভিডিও লাস্টে তোমরা জানিও যে কেমন লাগলো। মা সমস্ত রেঁধে বেড়ে দিয়েছিল, আমি ওই একটু লুচি আর সুজিটা করে দিয়েছিলাম, আর বাদ বাকিটা মাই সব করেছিল। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
मोरे बंसी बजैया नंदलाला कन्हैया, मोरे बंसी बजैया नंदलाला कन्हैया, मोरे बंसी बजैया नंदलाला कन्हैया। मोही मोही ऐसे नहीं छेड़ो सावरे, सुनो सुनो मौसे नहीं खेलो दावरे, जाके यशोदा से कह दूंगी रे कान्हा सो जा सदा, ओ कान्हा सो जा जरा। लुक छुप के तक यूं ना मोही कान्हा सो जा जरा, ओ कान्हा सो जा जरा।
नैनों से न छूना मोहे कान्हा सो जा सदा,
कान्हा सो जा जरा,
कान्हा सो जा सदा।
कान्हा सो जा जरा। रे सा नि ग प म ग रे प म ग रे सा म प सा नि ध प ग म रे म धा प ग म रे ग सा ग म नि ध प म ग रे सा नि ध ग रे सा नि धा ध सा ध सा रे ग रे सा नि धा सा ग म रे धा प म रे सा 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 नि ग ग रे सा। गोपियों के पीछे फिर तू निस दिन पल छिन थक गए पाँव तेरे।
सांस जरा ले ले, रुक जा कान्हा थम जा, मान भी जा पगले।
सावरे।
बावरे कल भी होंगे ये रंग रलियां, कल फिर आना और छलियां, डूबा ये दिल चल सो जा कान्हा सो जा सदा,
ओ कान्हा सो जा जरा,
कान्हा सो जा सदा,
ओ कान्हा सो जा जरा। सुनी जो तेरी मुरली, चली रे चली रे चल रे पिया मोरे ओ जुर्मी।
गाऊं तेरे ही गीत क्यों, ले मैं तेरी हो गई, चढ़ गई तेरी प्रीत रे।
मोहना।
क्या हुआ यूं मती मारी गई मोरी जैसे, छोड़ा बैल के आगे तुझे ऐसे, है ये सारा दोष मेरा कान्हा सो जा सदा।